আমরা অনেকেই অনলাইনে অনার্স, মাস্টার্স, ডিগ্রির ফর্ম ফিল আপটা করতে পারি, কিন্তু অনলাইনে কিভাবে যে ফর্ম ফিল আপে যে টাকাটা জমা দিতে হবে সেই প্রসেসটা আমরা অনেকেই জানি না। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন দেরি না করে আমি মূল ভিডিও শুরু করব।
এই জন্য সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। এরপর প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন সোনালী ই সেবা, এটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সার্চ করার পর দেখুন এই অ্যাপসটা শো করবে। অ্যাপসটা আপনারা সরাসরি ইনস্টল করে নেবেন। Honours first year, second year, third year, final year, masters, degree প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, সকল ক্লাসের কিন্তু আপনি ফর্ম ফিল আপের টাকাটা এখান থেকে জমা দিতে পারবেন একদম সহজভাবে। সোনালী ই সেবা অ্যাপসটা ইনস্টল করার পর আমি সরাসরি অ্যাপসটাকে আমি ওপেন করে নিচ্ছি। এরপর এখানে দেখুন এডুকেশন ফি নামে একটা অপশান আছে, এই এডুকেশন ফির পর একটা টাচ করবেন। এরপর সরাসরি দেখুন এখানে বলতেছে ইনস্টিটিউটের নাম, মানে আপনি যে কলেজে পড়েন সেই কলেজটার নাম এখানে দিয়ে দিবেন, আপনার কলেজটার নাম এখানে সার্চ করে দিবেন। তো কলেজের নাম দেওয়ার আগে আমি একটা কথা বলি, আপনি যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজে অনার্সের ফর্ম ফিল আপটা আসলে কোনভাবে হয়ে থাকে সেটা আসলে একটু খোঁজ নেবেন। আমি যে ফর্ম ফিল আপটা করছি সেটার কপি দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো অনেক কলেজ আছে জাস্ট এই কপিটা এবং টাকা এবং কিছু ছবি নিয়ে যাওয়ার পরে কিন্তু পেমেন্টটা কিন্তু তারাই নিজেরা করে দেয়। তা আবার কিছু কিছু কলেজ আছে পেমেন্টটা কিন্তু নিজেদেরকে করতে হয়। তো যেসব কলেজে নিজেদেরকে করতে হয় তাদের জন্য এই ভিডিওটি। তো আপনি যদি নিজে ফর্ম ফিল আপের টাকাটা জমা দিতে চান সেই ক্ষেত্রে আপনি যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজের নামটা এখানে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিচ্ছি, এখন কিন্তু কলেজের নামটা কিন্তু চলে আসছে। এখন এই কলেজের নামের পর একটা টাচ করে দিবেন। এনইউ এবং এইচএসসি, আপনি কিসের পেমেন্টটা করতে চাচ্ছেন, এনইউ মানে আছে জাতীয় বিশ্ববিদ্যালয় নাকি ইন্টারমিডিয়েটের। তো আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের করব, যার কারণে এনইউর পরে একটা টাচ করে দিবেন। তো এখানে দেখুন পেমেন্ট, আপনি কিসের পেমেন্ট করবেন সেটা শো করতেছে। তো আমি যেহেতু ফর্ম ফিল আপের পেমেন্ট করব সেক্ষেত্রে আমি ফর্ম ফিল আপের পরে একটা টাচ করে দিলাম। এখানে দেখুন আপনার কলেজের নাম শো করতেছে। ডিগ্রি, অনার্স, মাস্টার্স সবার ফর্ম ফিল আপের টাকা কিন্তু এই একইভাবে দেওয়া লাগে। ডিগ্রির ফর্ম ফিল আপের টাকা জমা দিতে হলে ডিগ্রি পরে টাচ করবেন, আর মাস্টার্সের ফর্ম ফিল আপের টাকা জমা দিতে হলে মাস্টার্সে টাচ করবেন। সবগুলো প্রক্রিয়া কিন্তু একই। তো আমি অনার্সের পরে টাচ করলাম। এরপর এখানে বলতেছে দেখুন সিলেক্ট ইয়ার, তো ইয়ারের পরে টাচ করার জন্য এই কর্নারে এইখানে একটা টাচ করবেন। অনার্স কোন ইয়ারের ফর্ম ফিল আপের টাকাটা আপনি জমা দিবেন, অনার্স ফাইনাল ইয়ার, এজন্য ফোর্থ ইয়ার পরে টাচ করলাম। এবার দেখুন এখানে সেশন বলতেছে আপনার কোন সেশন, সেশনের জন্য সিলেক্ট করার জন্য এখানে টাচ করবেন। আপনার সেশনটা যদি আপনি না জানেন আপনার রেজিস্ট্রেশন কার্ডে দেখুন সেশন লেখা আছে, ওটা ওখান থেকে দেখে নেবেন। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন কার্ডের নম্বরটা বসাতে হবে। তো রেজিস্ট্রেশন কার্ডের নম্বরটা বসানোর পর এইখানে এটা সিম্পল একটা টাচ করে দিবেন। দেখুন আপনার নামটা এবং সাবজেক্টটা শো করতেছে। অনার্সে ফর্ম ফিল আপের জন্য কয় টাকা খরচ হবে অল ডিটেলস এটা আপনি কলেজ থেকে জেনে নেবেন, তারপরে এখানে বসাবেন। তো আমি কলেজ থেকে জেনে তারপর বসালাম। টাকা বসানোর পর বলতেছে এখানে ক্লাস রোল, আপনার ক্লাসের রোলটা এখানে বসাবেন। এখন ক্লাস রোলও বসানো হয়ে গেছে। এবার হচ্ছে আপনার মোবাইল নম্বরটা বসাবেন। ফর্ম ফিল আপ করার সময় যে নম্বরটা দিছিলেন সেই নম্বরটা এখানে বসাবেন। তো এখানে দেখুন ডিটেলস কিন্তু আমার অল বসানো কমপ্লিট। এখানে সবকিছু আপনি ভালো করে একটু চেক করে দেখবেন। সবকিছু যদি আপনার কাছে ঠিক মনে হয় সব কিছু যদি ঠিকঠাক থাকে তারপরে আপনি এখানে সরাসরি নেক্সট নামে যে অপশান আছে নেক্সটের পর একটা টাচ করে দিবেন। তো এখানে দেখুন আপনার ডিটেলসটা কিন্তু আবার এখানে শো করতেছে, সবগুলো আপনি আবার একটু ভালো করে চেক করে দেখবেন। তো চেক করে দেখার পর এখানে দেখুন পেমেন্ট নামে একটা অপশান আছে, এই পেমেন্টের পর একটা টাচ করবেন। এখানে বলতেছে are you sure to pay the form fill up fee, আপনি কি সত্যি আসলে ফর্ম ফিল আপটা করতে চান? ওকেতে টাচ করব। ফর্ম ফিল আপটা কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে হবে। তো এখানে দেখুন ডিটেলস শো করতেছে। তো এখন আপনি ফর্ম ফিল আপের টাকাটা আসলে কিভাবে জমা দিতে চান সেটা কিন্তু এখানে দেখুন লেখা আছে। তো মোবাইল ব্যাংকিং নামে যে অপশনটা আছে, আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করব, আপনি চাইলে কার্ডের মাধ্যমে করতে পারেন। তো মোবাইল ব্যাংকিং করার জন্য মোবাইল ব্যাংকিং এর উপর টাচ করবেন। এরপর বলতেছে দেখুন আপনি মোবাইল ব্যাংকিং এর কোন সাইটের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চান। তো এখানে দেখুন নগদ, রকেট, বিকাশ অনেক কিছুই আছে কিন্তু, সেলফিন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করব, আমি বিকাশের মাধ্যমে করব। তো এই জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টে ফর্ম ফিল আপের যে টাকা খরচ হবে সেই টাকাটা কিন্তু অ্যাকাউন্টে থাকতে হবে। তোমার অ্যাকাউন্টে মাত্র চুরানব্বই টাকা আছে। তো এরপর দেখুন কনফার্মে টাচ করব। এবার হচ্ছে আপনি যেহেতু বিকাশের মাধ্যমে করবেন সেহেতু আপনার মোবাইলে বিকাশ অ্যাপটা ইনস্টল করে লগ ইন করে রাখবেন আগে থেকে। আমি দেখুন বিকাশ যে নম্বরে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। তো নম্বরটা দেওয়ার পর এখানে দেখুন কনফার্ম নামে একটা অপশন আছে, কনফার্মে টাচ করলাম। এবার আমার ওই নম্বরে ভেরিফিকেশন একটা কোড যাবে, ওই কোডটা এখানে আমাকে জাস্ট বসাতে হবে। আপনার যে নম্বরে বিকাশ খোলা ওই নম্বরে কিন্তু একটা কোড যাবে। তো কোডটা দেখুন আমার চলে আসছে। তো কোডটা বসানোর পর কনফার্মে একটা টাচ করব। এরপর হচ্ছে আপনার বিকাশের যে পিন নম্বরটা আছে পিন নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো আমি দেখুন বিকাশের পিন নম্বরটা দিয়ে দিচ্ছি। তো পিন নম্বরটা দেওয়ার পর এখানে কনফার্মে টাচ করলে কিন্তু আপনার ফর্ম ফিল আপের টাকাটা কিন্তু জমা দেওয়া হয়ে যাবে। তো আমার এখানে আসলে ফেল দেখাচ্ছে কারণ আমার অ্যাকাউন্টে টাকা নেই, যার কারণে এখন আমার এখানে ফর্ম ফিল আপটা কিন্তু ফেইল্ড লেখা দেখাইছে, কারণ আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আসলে ছয় হাজার তিনশো টাকা নাই, যার কারণে। তো পুরো এই সেম প্রসেসে কিন্তু আপনারা ফর্ম ফিল আপের টাকাটা জমা দিবেন।
কিভাবে অনার্সের ফর্ম ফিল আপটা করবেন সেই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওর শেষে আমি কিছু কথা বলি। আর এই ভিডিওতে আমি কিন্তু দেখাচ্ছি অনার্স ফাইনাল ইয়ারের ফর্ম ফিল আপের যে পেমেন্টটা কিভাবে করতে হবে এবং কিভাবে আপনি টাকাটা জমা দিবেন সেই প্রসেসটা। Honours first year, second year, third year, final year, degree প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং মাস্টার্স, প্রত্যেকটা ক্লাসের ফর্ম ফিল আপের যে টাকাটা জমা দেওয়ার সিস্টেম কিন্তু একই, কোনো রকেট সায়েন্স নাই। কিভাবে আপনি অনার্স, ডিগ্রি এবং মাস্টার্স এর ফর্ম ফিল আপের যে টাকাটা জমা দিবেন সেই প্রসেসটা কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাইছি। তো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার ফেসবুক এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।